হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই কেন হাসছি, একটা কমেন্ট পেলাম, একটা কমেন্ট আমার কাছে ফরওয়ার্ড করা হলো, হয়তো আমার কমেন্ট বক্সেই এসছে, কারণ আমাকে উদ্দেশ্য করেই লেখা, আমার কমেন্ট বক্সেই এসছে, হয়তো আমি পড়িনি কমেন্টটা, চোখে দেখিনি, কারণ আমার আজকে শরীরটা ভালো নেই, তার জন্যই হয়তো আমি কমেন্টটা স্কিপ করে গেছি। তো কমেন্টটা আমাকে উদ্দেশ্য করেই করা, কারণ তুমি তুমি করে বলছে, এটা আমাকে উদ্দেশ্য করেই বলেছে। আর যে আমাকে ফরওয়ার্ড করেছে বলছে আমার কমেন্ট বক্স থেকে এই কমেন্টটা পেয়েছে, আমাকে বলছে যে আমি কি দেখেছি এই কমেন্টটা। তা আমি এখন পড়ে দেখলাম যে না, এই কমেন্ট আমি দেখিনি, অ্যাকচুয়ালি শরীরটা এত খারাপ যে আমি কমেন্ট বক্স হয়তো চেকই করিনি, তার জন্য শরীর খারাপ বলেই এত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করতে আমার লেটই হলো। কারণ আমি কিন্তু এমন কোনো কাজ করছিলাম না, জাস্ট শুয়েছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ, মাথা মারাত্মক পরিমাণে যন্ত্রণা করছে, অন্য কোনো কারণের জন্য না, জাস্ট ঘুম হয়নি তার জন্য, অন্য কোনো কারণের জন্য না, একদম গড প্রমিস বলছি। আসলে এই যে ঠান্ডাটা নেই, ফ্যান ছাড়তে পারছি না, এবার যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিচ্ছি ওটাতে মানে অস্বস্তি লাগছে, খুব মানে ব্ল্যাঙ্কেট গায়ে না দিয়ে শোবো সেই পরিস্থিতি পরিস্থিতিও নেই, তাহলে আবার একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই অস্বস্তিকর পরিস্থিতির জন্য ঘুম হচ্ছে না, তার জন্যই মাথাটা যন্ত্রণা করছে, দুদিন ধরে ঠিক মতন ঘুম হচ্ছে না, কালকে তো একদম হাত পার করে গেছে। যাই হোক, তো অনেক কিছুই চলছে ওয়াইটিতে, অনেক কিছু চলছে, আমি তো সব কিছু শুনছি আর শুধু অবাক হচ্ছি, মানে যা ঘটছে সেইটার থেকে বেশি অবাক হচ্ছি সেই ঘটনা জিনিস মানুষের সামনে কিভাবে আসছে, মানে সেই সোর্স, সেই সোর্সটা জেনে আরও বেশি আমি হয়রান হচ্ছি, ঠিক আছে। তো তোমরা সবাই ইতিমধ্যে অনেক কিছুই জেনে গেছো, না কারোর মারফত না, কোনো ভিডিও মারফত না, কমেন্টের মারফত। আর সেই কমেন্টটা করেছে আমার মানে কি বলবো বহু পুরনো সাপোর্টার বাঙালিয়ানা দিদি, বাঙালিয়ানা অ্যাকাউন্ট থেকে তনুশ্রীদি ভাই, তনুশ্রীদি ভাই কমেন্ট করেছে। আচ্ছা, এবার তনুশ্রীদি যেই কমেন্টটা করেছে সেখানে যাওয়ার আগে আমি একটা কথা বলি। এই যে আমি পরশুদিন, যেই পরশুদিন না গতকালকে, সরি দীপ্ত বলে কখন কবে ভিডিওটা করলাম, গতকালকে না, হ্যাঁ গতকালকে যে ভিডিওটা করেছি সেখানে আমি একটা কথা বলেছি দীপ্তর পাস্ট লাইফ সম্পর্কে। সেটা আমি বলেছিলাম যে আমি এই কথাটা বলে কিন্তু কারোর সম্পর্কে কোনো খারাপ কথা বলছি না, বা আমার এই কথা তোমরা জেনে তাকে নতুন করে বদনাম করতে পারবে না, কারণ এই বিষয়টা তোমরা অলরেডি জানো। এবার চিঠির বিষয়টা আমি যে আগে বলে বলেছি, অনেক আগে বলেছি, যে ওর বউ এরকম অন্যের কাছে প্রেম করার জন্য পারমিশন চেয়েছিল দীপ্তর কাছে, তো সেটা যে আমি আগে বলেছি আমি ভুলে গেছি। তো আমি যখন ভিডিওটা করে ছাড়লাম আর কি, আমার কমেন্ট বক্সে দেখলাম কেউ কেউ লিখেছে যে তুমি এই বিষয়টা নিয়ে আগেও বলেছো। তো দেখো, ভাগ্যিস তোমরা শুনেছিলে, দেখেছিলে আমার ভিডিও, যার জন্য তোমরা কমেন্ট করে জানাতে পারলে যে তুমি এই বিষয়টা এটা নতুন না, এর আগেও বলেছিলে। আমরা প্রচুর ভিডিও বা ভিডিও বানাই তো, তো মনে নাই থাকতে পারে কোনো বিষয় সম্পর্কে, কিন্তু যারা দেখেছে তারা কিন্তু মনে রেখে আমাকে জানা জানিয়েছে যে তুমি কিন্তু এই সম্পর্কে ভিডিও বানিয়েছিলে। তাহলে এই ভিডিওটা কোনো গোপন সূত্র মারফত হলো না, মানে অনেক আগেই হয়ে গেছে, যদিও বা হয়ে থাকে অনেক আগেই হয়ে গেছে। যাক ভালো, তোমাদের কাছ থেকে জেনেও ভালো লাগলো। নতুবা আমাকে নিয়ে নিংড়ে খাওয়ার তো লোকের অভাব নেই। মানে বলে না ওই যে নিজের যদি কর্মদক্ষতার অভাব ঘটে তাহলে ওই নিংড়ে নিংড়ে মানুষকে নিংড়ে নিংড়ে ওই যা পায় তাই খায়। তো যাই হোক, আমার সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এটা বহু প্রচলিত প্রথা, এটা হয়ে আসছে, হবে, তাতে কোনো মাথা ব্যথা নেই আমার। কিন্তু ওই যে তোমরা দেখলাম কমেন্ট করলে, ওতে আমি খুব খুশি। আচ্ছা, এবার <clears throat> দীপ্তকে নিয়ে গোটা ওয়াইটি তোলপাড়, আর সেই তোলপাড় কিভাবে হচ্ছে? তোলপাড়টা হচ্ছে হচ্ছে তোমার বাই কমেন্টের মাধ্যমে, কমেন্টের দ্বারা হচ্ছে, কেউ কোনো ভিডিও করছে না। তো সেখানে মুখ্য ভূমিকা পালন করেছে আমাদের বাঙালিয়ানা অ্যাকাউন্ট থেকে তনুশ্রীদি ভাই। তো তনুশ্রীদি ভাই আমার অ্যাকাউন্টেই আমার ভিডিওতে কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছে। আমি কমেন্টটা যখন আমার কাছে ইয়েটা এসছে, এই যে দেখো যে পাঠিয়েছে সে কিন্তু আমাকে এইভাবে পাঠিয়েছে, মানে নামটা দিয়ে ইয়ে করে পাঠিয়েছে, মার্ক করে দিয়ে পাঠিয়েছে, কিন্তু আমি ওই ডিপিটা দেখে বুঝতে পেরেছি যে এটা বাঙালিয়ানা দি ভাই। তো উনি লিখেছেন, দুজনের মধ্যে কি হয়েছে আমি জানি, দুজনের মধ্যে কি হয়েছে আমি জানি, ফুল ঘটনা, কোনো কন্টেন্ট ক্রিয়েটার তো না, ভালোই জানো, তাই বলতে পারছি না। আচ্ছা, যার কাছ থেকে ফুল ঘটনা তনুশ্রীদি ভাই তুমি জানতে পেরেছো, সে কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, অর্থাৎ ইউটিউবার নয়, তাই তার সম্পর্কে তুমি বলতে পারছো না। আচ্ছা বেশ, তবে কি নিয়ে ঝগড়া মারপিট সব জানি। মারপিট মারপিটও হয়ে গেছে, আর সেটা তুমি জানো? How is this possible তনুশ্রীদি, how is this possible? তুমি কেমনে জানো যে ঝগড়া মারপিট দুটোই হয়েছে? এ তো আমার কথার কথা, আমার হাজবেন্ডের সঙ্গে যদি আমার ঝগড়া হয়, মারাত্মক কোনো কারণ নিয়ে ঝগড়া হয়, আমার শ্বশুর শাশুড়িও টের পাবে না, হয়তো আওয়াজ শুনবে ঝগড়া হচ্ছে, বাট কারণটা জানতে পারবে না কিন্তু। ঠিক তেমনি আমার বাবা মা তো আওয়াজও পাবে না, কারণ তারা দূরে থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয় তাহলে থার্ড পার্সন কখন জানতে পারে, কিভাবে জানতে পারে যে তোমাকে সে জানাবে? এটা না বেশ বোধগম্য হলো না গো। এতদিন ধরে ওয়াইটি করছি, তার থেকেও বড় কথা এগারো বছর ধরে সংসার করছি। আমি যদি আমার সংসারের কথা অন্য কাউকে না বলি, সে আবার অন্য কান অন্য কাউকে কি করে বলবে? মাথার উপর দিয়ে যাচ্ছে পুরো। আচ্ছা যাই হোক, সব জানি। আচ্ছা, আমি আগের ভিডিওতে কমেন্ট করেছি, তুমি আমার আগের ভিডিওতে কোনো কমেন্ট করেছো? আসলে সব কমেন্ট তো পড়া হয় না। আমি একটা খবর পেয়ে অবাক। আচ্ছা, তুমি দীপ্তকে বলেছো, মানে এটা আমাকে উদ্দেশ্য করে বলেছে, আমি নাকি দীপ্তকে বলেছি নাকি আমাকে একটা মেসেজ পাঠাও যাতে আমি কাউকে পাঠাবো, সেই মেসেজটা আমায় প্রপোজ করে পাঠাবে। মানে আমি দীপ্তকে বলেছি তুমি আমাকে প্রপোজ করে পাঠাও, আমি সেটা কাউকে পাঠাবো। মানে এই টোটাল মানে কথাটার মানেটাই আমি বুঝলাম না। মানে আমি দীপ্তকে বলেছি তুমি আমাকে প্রপোজ করে একটা মেসেজ পাঠাও, আমি সেই মেসেজটা অন্য কাউকে পাঠাবো। হ্যাঁ, এটার মানে, এই টোটাল কথাটার মানেটা কি? এটাই তো আমার মাথার উপর দিয়ে গেল। আমি দীপ্তকে বলেছি আমাকে প্রপোজ করতে, আর সেটা আমি অন্য কাউকে পাঠাবো, কারণটা কি? এ তো পুরো ঘেটে ঘ। আমি অন্য কাউকে পাঠাবো। আচ্ছা যাই যাই হোক, মাথা পরে খাটাচ্ছি। এইটা আমার খুব গভীর জায়গা থেকে শোনা, আবার বলছি কোনো ক্রিয়েটার নয়। কত কোন গভীর জায়গা থেকে তোমার শোনা? আমি দীপ্তকে বললাম একটা কথা যে তুমি আমাকে একটা মেসেজ পাঠাও, সেটা আমি আবার অন্য কাউকে পাঠাবো, মানে আমার বড় না, অন্য কাউকে পাঠাবো। বিশাল জটিল, পুরো জিলাপির পেজ বানায় দিছো তো। আচ্ছা, এইটা আমি খুব গভীর জায়গা থেকে, কোন গভীরে গেছিলে তুমি, কোন গভীরে গেছিলে তুমি? প্লিজ আমাকে একটু বলো প্লিজ, আমি জানতে চাই যে আমি দীপ্তকে বলছি যে তুই আমাকে প্রপোজ, সরি তুই তুমি আমাকে একটা প্রপোজ করে মেসেজ পাঠাও, সেটা আমি অন্য কাউকে পাঠাবো। কাকে? মিনাকে পাঠাবো? আমি পুরো ঘেটে ঘ। গভীর জায়গা থেকে শোনা, আবারও বলছি কোনো ক্রিয়েটার নয়। তাহলে তুমি এই কথাটা কার কাছ থেকে শুনেছ? দীপ্ত এতদিন ক্রিয়েটার ছিল না, এখন ক্রিয়েটার হয়েছে, তাহলে কি দীপ্তই তোমাকে বলেছে? আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে গো সব। দীপ্তই কি তোমাকে বলেছে যে এরকম সুতপাদি আমাকে প্রপোজ করতে বলেছে, অন্য কাউকে পাঠাবে তাই? এ তো মাথা খারাপ করা অবস্থা। এই সব কিছু এসে আমার পেছনটাতেই কেন ঢোকে আমি না বুঝতে পারি না, আমার পেছনেই কেন ঢোকে?
আচ্ছা, নাম নেব না, কার থেকে ফুল ঘটনা শুনেছি। হ্যাঁ, এটা তোমার চয়েস, তুমি নাম নিতে নাই পারো, এটা তোমার ফুলফিল চয়েস। আর হ্যাঁ, আমি স্বীকার করছি ওই বাইক দীপ্তর ছিল, ওইটা বক দাদা নয়। কেন তনুশ্রীদি ভাই, তুমি কি বলেছিলে? যতদিন না পর্যন্ত মিনা নিজের থেকে দেখাবে ততদিন পর্যন্ত তুমি বিশ্বাস করবে না। তুমি আর সেই কমেন্টে প্রচুর লাইক পড়েছিল। তাহলে মিনা তো এখনো পর্যন্ত না স্বীকার করেছে, না ভিডিওতে দেখিয়েছে যে ওই বাইকটা দীপ্তর ছিল। তাহলে তুমি এখন কি করে স্বীকার করে নিচ্ছ? আমাদের আমার অনুমান করা কথা হেলায় ত্যাগ করে যেখান থেকে তুমি গভীর দিক থেকে, গভীরের কাছ থেকে শুনতে পাচ্ছ তার কথা বিশ্বাস হচ্ছে, সে কি তোমাকে কোনো প্রুফ দেখিয়েছে? এখানটায় তো আলবাত আলবাত এখন তোমার কথা থেকে প্রমাণিত হচ্ছে যে সেই গভীর ব্যক্তি, গভীর জায়গা অন্য কেউ নয় মিনা, যে কিনা নিজের থেকে স্বীকার করেছে যে ও যার সাথে গেছিল সে অন্য কেউ ছিল না, দীপ্ত ছিল। এতদিন আমি বলেছি, আমাকে এসে সবাই যা নয় তাই বলে গেছে যে ওই ফ্ল্যাটে অন্য কেউ ছিল বা কেউ ছিলই না। আমি কি হিসাবে বলছি? আমা যখন ভুল প্রমাণিত হব তখন আমি মুখটা কোথায় লুকাবো? আমি বলে গেছি বারবার যে আমি যদি ভুল প্রমাণিত হই, আমাকে যদি কেউ উইথ প্রুফ ভুল প্রমাণিত করতে পারে, তাহলে আমি অন ক্যামেরা এসে ক্ষমা চেয়ে নেব। Not a big deal, এটা কোনো বড় ব্যাপারই নয়। ভুল হতেই পারে, অনুমান ভুল হতেই পারে, কিন্তু সিক্স সেন্স বলে একটা বিষয় আছে যেটা কিনা আমার আমাকে বারবার দীপ্তর দিকেই আঙুল তুলতে বাধ্য করছিল যে ওখানে দীপ্তই আছে। মিনা আর কাউকে এত বিশ্বাস করবে বলে আমার মনে হচ্ছিল না। সবচেয়ে বড় কথা হচ্ছে ওর ফ্যামিলির বাদ মানুষ বাদ দিয়ে ওর এমন কে বিশ্বাসযোগ্য মানুষ হলো যাকে ও ক্যামেরাতে দেখাতে পারছে না। যখন বারবার চিৎকার করে বলছিলাম যে ওটা দীপ্ত ছাড়া কেউ নয়, দীপ্ত ছাড়া কেউ নয়, দীপ্ত ছাড়া কেউ নয়, বিশেষ করে তনুশ্রীদি ভাই, তুমি যখন এই কথাগুলো বলছো না, আমি সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। তোমাদেরকে ভীষণ ভালোবাসি, খুব ভালোবাসি, তোমাদের সঙ্গে একটা আলাদা বন্ডিং তৈরি হয়ে গেছে। আজকের থেকে তোমাদের সাথে সম্পর্ক আমার ভিউয়ার্স আর ক্রিয়েটার হিসেবে আমাদের সম্পর্ক কি আজকের থেকে গো? যখন আমি বারবার করে বলছিলাম আমি হান্ড্রেড পার্সেন্ট অনুমান করে বলছি, মানুষের অনুমান করাতেও তো একটুখানি এদিক ওদিক থাকে, আমার এদিক ওদিক ছিল না। আমি বারবার বলছিলাম ওটা দীপ্ত ছিল, দীপ্ত ছিল, দীপ্ত ছিল। আর যখন আমি ঢ্যাঁড়সের কথাকে স্বীকৃতি দিলাম তখন এখানকার আরেকজন তিরিং বিরিং করে জ্বলে উঠলো। কেন আমি ঢ্যাঁড়সকে বললাম যে হ্যাঁ ওর কথাটা আমার বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। আমাকে <clears throat> কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা ফুট ডালতে আসে, মানে আগুনে ঘি ডালতে আসে। তো সে একজন কমেন্ট করেছিল যে তুমি ঢ্যাঁড়সকে বিশ্বাস করো না আমাদের এখানকার ক্রিয়েটারকে? আমি বলেছিলাম আমি সত্যিকে বিশ্বাস করি।
তো সেই সত্যিটা আজকে প্রমাণ হয়ে গেল, কিন্তু আমার কথা অনুযায়ী নয়। তুমি বলেছিলে তুমি বলেছিলে যে যদি ভিডিওর মারফত মিনা এসে বলে সেই দিনই বিশ্বাস করব। কই মিনা তো এখনো পর্যন্ত এসে বললো না যে হ্যাঁ সেই বাইকটা, সেই বুলেটটা দীপ্তরই ছিল, ফ্ল্যাটে কে ছিল ছেড়ে দাও, বুঝতে হবে না, কি যেন বলে, মানতে হবে না, বুঝেও না বোঝার ভান করে থাকো, আমার তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখনো তো টিন ধর কিন্তু এখনো তো মিনা নিজের মুখে এসে স্বীকার করেনি যে ওটা দীপ্ত ছিল। তাহলে কোন গভীর জায়গা থেকে তুমি এই কথাটা পেলে যার জন্য তুমি স্বীকার করে নিলে যে হ্যাঁ ওই বাইকটা দীপ্তরই ছিল? এইখানটায় তো আমিও প্রশ্ন করতে পারি বলো। জানি তোমরা আমার ভিত, তোমরা আমার ভিত ব্যাকবোন, কিন্তু সেই দিন যখন বলেছিলে, তাহলে আজকে আমি এই প্রশ্নটা ভদ্রতার সাথে উইথ রেসপেক্ট করতেই পারি বলো, যে তুমি কোন গভীর জায়গা থেকে হঠাৎ করে সবটা বিশ্বাস করে নিয়ে স্বীকার করে ফেললে। এইবার আসি, এই যে প্যাচালো ঘোচালো, ওকে বলেছি তুই আমাকে প্রপোজ কর, মেসেজ পাঠা, এরকম কেউ জীবনে করে? তুমি এই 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 যে কথাটা শুনেছো, কোনো প্রমাণ আছে তোমার কাছে? নাকি কেউ বলেছে সেই কথা অনুযায়ী তুমি আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্টটা করে দিলে? আমি আমি আজকে খুব খারাপ লাগছে আমার যে আমার এতদিনের একজন ভিউয়ার্স, এতদিনের একজন ভিউয়ার্স সোশ্যাল মিডিয়াতে এসে এই টাইপের একটা কমেন্ট করেছে তুমি তনুশ্রীদি ভাই, যে আমি দীপ্তকে বলেছি তুই আমাকে একটা মেসেজ কর প্রপোজ করে, সেই মেসেজটা আমি অন্য কাউকে পাঠাবো। জানো এইরকম একটা কথা একটা গৃহবধূর ইমেজের উপরে কতটা এফেক্ট ফেলে? তোমার কি কোনো রকম কোনো আইডিয়া আছে? আমি ইনস্টাতে অ্যাভেলেবেল আছি, আমি মেসেঞ্জারে অ্যাভেলেবেল আছি, মানে ফেসবুকে অ্যাভেলেবেল আছি, তুমি সেখানে আমাকে এই কথাটা তুমি আমাকে জানাতে পারতে, জিজ্ঞেস করতে পারতে। তুমি সোশ্যাল মিডিয়াতে এই কথাটা বলতে পারলে? তুমি আজ পর্যন্ত কোনো জায়গা থেকে কেউ একটা প্রুফ বলেছে তো অনেকেই আমার নামে, আজ পর্যন্ত আমার চরিত্রে দাগ কেটে একটা প্রুফ, সলিড প্রুফ কেউ দেখাতে পেরেছে? আর আজকে তুমি দীপ্তকে নিয়ে এইরকম একটা কথা বলে দিলে। আমার অনুমানের উপরে তোমার ভরসা ছিল না, তুমি মিনার কমেন্ট বক্সে গিয়ে লিখে এসেছো, আমার কমেন্ট বক্সেও এসে লিখেছো। আমি মেনে নিয়েছি যে ঠিক আছে, আমি তো কোনো প্রমাণ দিতে পারিনি, তাই তোমার তুমি মেনে নাই নিতে পারো, অসুবিধা নেই। কিন্তু আজকে তুমি কি এমন প্রমাণ পেলে আমাকে দেখাও, আমাকে দেখাও। আমার ক্যারেক্টার নিয়ে তুমি যে এত বড় একটা কথা আমার কমেন্ট বক্সে লিখে দিলে, সেই প্রুফটাও আমাকে দেখাতে হবে যে হ্যাঁ সুতপা তুমি এই যে বলেছ। যদি প্রুফ দেখাতে পারো, নেক্সট কথা তার পরে হবে, নেক্সট কথাটা তার পরে হবে।
এই কথা আমি যদি দীপ্তকে বলে থাকি, ভেবে নাও আমি বলেছি, আমি সব সব দর্শকদেরকে বলছি, ভেবে নাও আমি বলেছি, তাহলে দীপ্ত ছাড়া এই কথাটা আর কে জানতে পারে? মিনা। যদি আমি বলে থাকি এরকম কোনো কথা, মিনা মিনা জানতে পারে। তাহলে মিনা যদি দেখ জানতে পারে বা দেখে যে আমি এরকম কোনো কথা দীপ্তকে বলেছি, তাহলে মিনা আমার সঙ্গে তো মিনার যোগাযোগ আছে। ভেরি রিসেন্ট মিনা আমার কাছ থেকে ম্যান্ডির নাম্বার চেয়েছে, ভেরি রিসেন্ট মিনা আমার আমাকে আমার কাছে মিনা ম্যান্ডির নাম্বার চেয়েছে বিজনেস পারপাস। আমাকে বলল যে এত রাত্রে ডিস্টার্ব করার জন্য সরি, ম্যান্ডির নাম ধরে বলল যে ম্যান্ডির নাম্বারটা একটুখানি আমাকে দেবে। আমি তখন ভাবলাম যে ওদের দুজনের নাম্বার তো দুজনের কাছে আছেই। তারপরেও আমি ডাইরেক্ট ম্যান্ডিকে ফোন করি, ফোন করে বলি যে মিনা এরকম তোর নাম্বার চাইছে, আমি কি দেবো? বলছে ওর কাছে তো আমার নাম্বার আছে। আমি বললাম যে আমি জানি না, নতুন করে হয়তো ফোন টোন চেঞ্জ হয় না মানুষের অনেক সময়, তো এরকম তোর নাম্বার চাইছে, আমি কি দেবো? তো বললো হ্যাঁ হ্যাঁ দাও। তো আমি ওকে নাম্বারটা দিলাম, ও আমাকে thank you বললো, বিজনেস পারপাস একটা কি কোডের কথা জিজ্ঞাসা করলো আমাকে, আমি তো কিছু ছাই জানি না। আমি বললাম না, আমি এই সম্পর্কে কিছু জানি না। তখন আবার বললো যে এত রাত্রে কি ফোন করা ঠিক হবে? তখন আমি সব কথা কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে হচ্ছে। তখন আমি বললাম করে দেখতে পারিস, কারণ আমি জানি ম্যান্ডিরা রাত বারোটা <coughs> কিছুই না। আর ম্যান্ডি যখন মিনা যখন আমাকে মেসেজটা করেছে ম্যান্ডির নাম্বার জানতে চাই, তখন হয়তো দশটা কুড়ি টুড়ি বাজে, সাড়ে দশটা বাজে এরকম। তো ফোন করতেই পারে, দুজনেই ইউটিউবার, ফোন করতেই পারে, মেয়ে মেয়ে। তাই আমি বলেছি করে দেখতে পারিস। তো ফোন করেছে, ম্যান্ডি হয়তো রিসিভ করেনি, সেটাও আমাকে জানালো যে আমি ফোন করলাম রিসিভ করলো না। তো তারপরে বিজনেস পারপাসে কথাটা জিজ্ঞাসা করলো, তখন আমি বললাম যে না আমি জানি না, ব্যাস। তাহলে এই কথা, এই ঘটনাটা কবে ঘটালাম আমি? মানে দীপ্তকে আমি আমাকে মেসেজ করতে বলে এই ঘটনাটা কবে ঘটালাম যে মিনা আমাকে ভেরি রিসেন্ট আমার সাথে কথা বললো, আমার কোনো স্ট্যাটাস ভালো লাগলে সেখানে লাভ রিয়্যাক্ট দেয়, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে কোনো স্ট্যাটাস ভালো লাগলে মিনা লাভ রিয়্যাক্ট দেয়। তাহলে আমি এত বড়, তাহলে বলো তো দীপ্ত কার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মিনার না আমার? মানে আমি দীপ্তকে এইভাবে চালনা করছি যে তুই আমাকে মেসেজ পাঠা, আমি অন্য কাউকে পাঠাবো? তাহলে দীপ্ত কার কার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মিনার, আমার, আর কার কার? বাই the way এর পার্সোনাল উত্তর আমি যার যার কাছ থেকে নেওয়ার তার তার কাছ থেকে নেব। প্লাস সোশ্যাল মিডিয়াতে তনুশ্রীদি ভাই তুমি এরকম একটা কমেন্ট করার জন্য আমি তোমাকে তোমার কাছে আজকে জানতে চাইছি, যদি তোমার কাছে এরকম কোনো প্রুফ থেকে থাকে যে আমি দীপ্তকে দিয়ে মেসেজ করিয়েছি, অন্য কাউকে মেসেজ করা পাঠাবো হোয়াটএভার, তাহলে তুমি একটুখানি সেই প্রমাণটা তুলে ধরো, বা যে তোমাকে বলেছে তাকে বলো তোমার কাছে প্রমাণ দিতে। জানি না তোমার তুমি এমন কি প্রমাণ পেলে তার কাছ থেকে যে তুমি স্বীকার করে নিলে যে হ্যাঁ ওই বাইকটা দীপ্তর ছিল, আর জানি না তোমার কাছে এমন কি প্রুফ এলো যার জন্য তুমি এত বড় একটা কথা সোশ্যাল মিডিয়াতে লিখতে পারলে কমেন্টের মাধ্যমে। আমার মাথার উপর দিয়ে গেল। তোমার আইডিয়া আছে একটা ঘরের বউ, একটা বিবাহিত মহিলা, তার সম্পর্কে এই টাইপের কথা বললে? এই কথাটা অন্য কেউ বলতো, যে কেউ বলতো, আমার কিচ্ছু গায়ে লাগতো না। তোমরা যারা কিনা আমার ব্যাকবোন, তোমরা যদি এরকম করা শুরু করো তাহলে তো হয়েছে, তল্পি তল্পা গুটিয়ে ফেলবো আমি, ঝাঁপ বন্ধ করে দেবো ভিডিওর, ক্যামেরার ঝাঁপ বন্ধ করে দেবো। মানুষ কোন সিচুয়েশনে কি কাজ করে, কি কথা বলে, সেটা একমাত্র তার থেকে বেহতার কেউ জানে না। এটা আমি এই ভিডিওটা আমি আমার নিজেকে নিয়ে বানালাম। এবার রইল পরে টাকা চুরির কথা। আমার বক্তব্য যদি তোমাদের শুনতে হয় নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে? কারণ আমার কাছে আমার ইমেজটা ওই টাকা চুরি, ওই লোমা ছোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো, তার জন্য আমি এই বিষয়টা নিয়ে আগে কথা বললাম। আমি দীপ্তকে বা দীপ্তর মতন মানুষদেরকে, মানুষদের কাছ থেকে এই সমস্ত কথাবার্তা দশ হাত দূরে থাকা পছন্দ করি। ইয়ার্কি ঠাট্টা আলাদা জায়গায়, ইয়ার্কি ঠাট্টা আলাদা জায়গায়, নিজের ইমেজ, নিজের ক্যারেক্টার নিয়ে এরকম। যাই হোক, বললাম না এই কথাটা যদি অন্য কেউ বলতো আমার এত গায়ে লাগতো না। কি কিভাবে কি হলো, কিভাবে কি করলে, আমি তাই ভাবছি। যদি প্রুফ থাকে, তুমি যেরকম সোশ্যাল মিডিয়াতে এসে আমার নামে কমেন্টটা করলে, সে তুমি শোনো বা যাই হোক, এই যে তুমি বলছো না গভীর জায়গা থেকে শুনেছি, তার মানে কথাটার রিলায়েবিলিটি যে কতটা সেটা তুমি প্রুফ করে দিলে কমেন্টের মাধ্যমে। যদি সে তোমাকে কোনো প্রুফ দিতে পারে, সোশ্যাল মিডিয়াতেই শো করে দিও, আমার মাধ্যমেও শো করাতে পারো, বাদ বাকি অন্য ক্রিয়েটারদের মাধ্যমেও শো করাতে পারো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, ফিরে আসছি নতুন ভিডিওর সাথে।